আসসালামু আলাইকুম বন্ধুগণ, welcome back to another টমেটোর ভিডিও। তো আজকে টমেটোর ভিডিওতে দেখাবো যে আজকে পাঁচ নাম্বার স্প্রেতে আমি কি কি দিচ্ছি আর কেন দিচ্ছি। তো আশা করি পুরো ভিডিওটাই ভালো লাগবে। একটু হালকা কাশি আছে, ঠান্ডা লেগে আছে, কেউ কিছু মনে করবেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। তো আজকে একটু প্রোডাক্টে নিয়ে চলে যাই আপনাদেরকে, আজকে কি কি দিলাম। তো আজকে দিয়েছি হচ্ছে লাদা পোকার জন্য, যেটা পাতা ছিদ্র করে খায়, সেটার জন্য দিয়েছি ডিপ গ্রিন। এটাতে উপাদান আছে abamectin benzoate twenty percent plus হচ্ছে থায়ামেথাক্সাম টোয়েন্টি পার্সেন্ট, এটা চল্লিশ ডাব্লিউজি। হ্যাঁ, তো এটা ওই পাতা কেটে খাওয়া পোকার কাজ দিবে আর কি। এক কথায় যত ধরনের লাদা পোকা আছে সেগুলো সব কিছু মারবে। তো গত স্প্রেতে আমরা মোভেন্টো দিয়েছিলাম সাদামাছির জন্য, আর এই স্প্রেতে দিচ্ছি হচ্ছে তুন্দ্রা, যেটাকে অ্যাসিটামিপ্রিড অ্যাসিটামিপ্রিড উপাদান আছে, তুন্দ্রা টোয়েন্টি এসপি। তো এটা হচ্ছে সাদামাছি টাইপের যত অ্যাসিড জাফিড থ্রিপস যত আছে সব সবগুলোর কাজ করবে আর কি। তো এটা দিলাম হচ্ছে লিটারে হাফ গ্রাম, আর এই যে আমরা যে ডিপ গ্রিনটা দিলাম এটাও লিটারে হাফ গ্রাম। তারপর আমরা দিলাম হচ্ছে ছত্রাকনাশক Antracol, you know what Antracol the boss, seventy W P propineb seventy percent. তো এটা দিলাম হচ্ছে লিটারে আড়াই গ্রাম করে, ওই অনুপাতেই আর কি, একটু কম বেশি জানি না। তো ওটা হচ্ছে অ্যান্ট্রাকলটা দিব আমরা হচ্ছে গাছের পাতা ঠিকঠাক করার জন্য, ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য। আর আজকে কিং হচ্ছে ম্যাগনল triacontanol zero point zero five percent. এটা মূলত একটা পিজিআর। আমার গাছের বয়স আজকে চব্বিশ দিন হলো। একটু যদি আপনাদেরকে দেখাই, চব্বিশ দিন হলো, এই যে এরকম হয়ে আছে গাছ, হুম, কাছে থেকে দেখাইতে হবে। তো যাই হোক, মোটামুটি দেড় ফিট, না না দু ফিট আড়াই ফিট মতো হয়েছে গাছ। তো অনেকগুলো ফুল, ফুলের কুড়ি আসা শুরু হয়েছে। আর এটা যেহেতু আমরা গ্রোয়িং স্টেজে আছি, তো গাছটা আমাদেরকে একটু গ্রো করতে হবে ভালোভাবে। তো এই জন্য আমরা দিচ্ছি আজকে ম্যাগনল। আর ম্যাগনলটা যে কী পরিমাণ দিতে হবে এটা এখনও দিইনি। তো এখানে লেখা আছে প্রতি দশ লিটার পানিতে পাঁচ এম এল করে। তো আমাদের পানি হবে মোটামুটি আশি লিটার মতো। তো আমরা যেটা করব চল্লিশ গ্রাম চল্লিশ এম এল মতো দিয়ে দিব। তো এই হচ্ছে আজকের স্প্রে করছি। আপনাদেরকে যদি একটু গাছের চেহারাটাও দেখাইতে নিয়ে যাই যে চব্বিশ দিনের গাছ কেমন অবস্থায় আছে, কি অবস্থায় আছে। তো let's go. আমি চাইলে আপনাদেরকে সবথেকে ভালো যে জায়গাটা আছে, ভালো গাছ আছে, ওই জায়গাটা দেখাইতে পারি, বাট দরকার নাই, একটু নর্মাল জায়গা থেকেই দেখাই। তো আজকে মূলত পিজিআরটা দেওয়ার কারণ মূলত আপনাদেরকে দেখাচ্ছি যে একই সাথে লাগানো গাছ, এই গাছটা দেখেন কত বড়, এই গাছটা দেখেন কত বড়, কিন্তু আবার এই গাছটা দেখেন একে খুঁজেই পাওয়া যায় না ওর সাথে, এই গাছটা দেখেন খুঁজেই পাওয়া যায় না ওর সাথে, এই গাছটা দেখেন। তো এই গাছগুলো মনে হচ্ছে যে এই গাছগুলোর গ্রোথ খুবই কম। তো এই জন্য আমরা পিজিআরটা আজকে দিয়ে দিব, যাতে এই গাছগুলোর গ্রোথও ঠিক হয়ে যায় আর যে গাছগুলো বাড়ছে সেগুলো যাতে সুন্দর থাকে। তো বিশেষ করে আমার এই যে এখন যে জায়গাগুলো দেখা, যে গাছগুলো দেখাচ্ছি, এখানে মানে কিছু গাছ খুব বড় হয়েছে, কিছু গাছ র্যান্ডমলি আছে। বাট আমরা যদি আপনাদেরকে আমি যদি দেখাই, এই যে এ বেড কয়টা যে কয়টা আছে, এ বেড কয়টার গাছগুলো একদম অ্যাকুরেট, হ্যাঁ মানে সবগুলোর গ্রোথই মাশাআল্লাহ খুবই ভালো। আমি জানি না সূর্যের আলোয় দেখতে পাচ্ছেন কিনা, আমার ব্রাইটনেস কমান কমানো আছে। তো এই গাছগুলোর গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো। তো এই এই গ্রোথটাকে আমি কন্টিনিউ করতে চাই আর এই গাছটার জন্য পিজিআরটা দিতে চাই। গাছটার অবস্থা খুবই খারাপ। তো চলছে, কাজ চলছে। আজকেও আমরা কাজ করেছি। আজকে যেটা করেছি আমরা যে সেকেন্ড যে দড়িটা আছে, আমরা প্রথম দড়িটা কালো দড়ি দিয়েছিলাম, এটা দিয়েই মূলত গাছগুলো বেঁধেছিলাম যাতে ঝড় বাতাসে ক্ষতি না হয়। তারপর আমরা এই যে সেকেন্ড দড়িটা আজকে দিলাম। তো সেকেন্ড দড়িটা দেওয়া কমপ্লিট হয়নি, আশা করছি আগামীকালকে কমপ্লিট হয়ে যাবে। তারপর সেকেন্ড দড়িতে সবগুলো গাছ বেঁধে দিব। তো ভাই আপনারা খালি ভিডিও দেখলেই হবে না, সাবস্ক্রাইব করতে হবে। খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ইনফরমেশান, বিশেষ করে যারা কৃষিতে একদমই নতুন, নতুন নতুন ফসল করবেন, সবজির আবাদ করবেন বা কৃষি সেক্টরে ঢুকলেন, ভালো কিছু করতে যাচ্ছেন, আমার ভিডিও দেখলে যে হান্ড্রেড পার্সেন্ট সব সময় ভালো করবেন তা না, মূলত আমি কি করছি এটা জানতে পারবেন। আর আমি যেহেতু বাস্তবতার ভিত্তিতে ভিত্তিতেই তথ্য দিই, সেহেতু আপনার ভালো করার সম্ভাবনা আছে। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, আমরা ওই সাইডের মাচাগুলো দিয়েছি এ প্যাটার্ন, কিন্তু আমাদের এই যে এ কয়টা মোটামুটি তিন চারশো মতো গাছ আমরা ওই যে ট্রেলিসিং মেথড যেটা আছে দড়ি দিয়ে একদম গাছকে বেঁধে দেওয়া, আর সেই দড়ি বেয়ে বেয়ে গাছ উঠবে। এই ট্রেলিসিং মেথডটা আমরা ট্রাই করেছি মোটামুটি পাঁচশো মতো গাছে। সো let's see যে এটাতে আমরা কি কি প্রতিবন্ধকতা দেখতে পাই বা এটার সুফল কুফল কী আছে, এটা দেখার জন্যই মূলত এটা করেছি। এই দেখেন গাছের গোড়ায় একদম দড়ি বেঁধে দেওয়া আছে, এই দড়িটা উঠে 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 একদম এই পর্যন্ত এসেছে। ওকে, তো এটা একটা নিউ মেথড আমার জন্যেও আর আপনারা আপনাদের জন্যও হয়তোবা। এই মেথডটা আমি ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে দেখেছি, ইন্ডিয়া পাকিস্তানে দেখেছি, that's why আমি ট্রাই করলাম যে দেখি এটা করে কেমন কি হয়। তো ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও ভিডিওতে। আর পরবর্তী ভিডিওতে মেবি আমরা কথা বলবো করলা নিয়ে। তো সে পর্যন্ত সাবস্ক্রাইব, শেয়ার, লাইক তো ভাই চলে ভাই। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you so much.